জামালপুরে ভটভটি চালক শাহীন হত্যার বিচারের দাবিতে সংবাদ সম্মেলন ও বিক্ষোভ মিছিল করেছে ভুক্তভোগী পরিবার ও স্থানীয়রা। জঙ্গলপাড়া বোর্ডঘর এলাকায় সংবাদ সম্মেলন করে নিহত শাহীনের পরিবার। সংবাদ সম্মেলনে শাহীনের স্ত্রী জরিনা বেগম, তার দুই ছেলে আশিকুর রহমান জয় ও মনির হাসান মনি বক্তব্য রাখেন। এ সময় লিখিত বক্তব্যে অভিযোগ করা হয়, পৌর এলাকার নাসিরপুর গ্রামের শাহীন ভটভটি চালিয়ে জীবিকা নির্বাহ করে আসছিল। কিন্তু গত ৫ মাস আগে পার্শ্ববর্তী লাঙ্গলজোড়া এলাকার পুলিশের এসআই লুৎফর ও তার ভাই ফরহাদের দুটি গরু চুরি হলে তারা ভটভটি চালক শাহীনকে সন্দেহ করে এবং গরুর দাম বাবদ ৭ লক্ষ টাকা দাবি করে ও অন্যথায় তাকে হত্যার হুমকি দেয়। একাধিকবার পুলিশ ও ডিবি শাহীনকে খুঁজতে তার বাড়িতে গেলে ভয়ে শাহীন বাড়ি ছেড়ে অন্যত্র অবস্থান করে। গত ১৮ মার্চ সকালে মাদারগঞ্জ উপজেলার আদারভিটা ইউনিয়নের বাজিতেরপাড়া এলাকা থেকে মুখ তেতলানো ও শরীরের বিভিন্ন স্থানে আঘাতের চিহ্ন সহ শাহীনের মরদেহ উদ্ধার করে পুলিশ। তার এই হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত করে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেন। এই ঘটনায় নিহতের স্ত্রী জরিনা বেগম মাদারগঞ্জ থানায় একটি হত্যা মামলা দায়ের করেছেন। সংবাদ সম্মেলনের আগে ভুক্তভোগী পরিবার ও এলাকাবাসী বিক্ষোভ মিছিল করে। বিস্তারিত দেখুন শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে।
শাহীন হত্যার বিচার চাই, শাহীন হত্যার বিচার চাই, শাহীন হত্যার বিচার চাই, বিচার চাই, শাহীন হত্যার বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, শাহীন বিচার চাই, শাহীন হত্যার বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
যে সে গরু চোর ছিল না, চাঁদাবাজের জমি গরুর গোস্তের ব্যবসা বন্ধ করে দেয়। তারপর হতে দুটি গরু চুরি হয়। যাদের গরু চুরি হয় বিত্তবান, প্রতাপশালী এবং প্রশাসনের ক্ষমতায় টান দিয়ে চলে যায়। পরে আমার পিকআপ বিভাগের তদন্তের মাধ্যমে উক্ত পুলিশ কিভাবে আদার বিটা করলো আর কিভাবে শাহী যদি
তখন আমাদের বলে, তোর বাবাকে পেলে আমরা মেরে ফেলবো, তোর বাবাকে যখনই পাবো তখনই জবাই করবো। তো আমারও কয়েকদিন মারছে তার ছোট ভাই ফরহাদ, আমার কিল ঘুষি দিতে আমি কিচ্ছু বলি নাই। তারপরে অনেকদিন চলে গেল, 3-4 মাস হয়ে গেল। তো হঠাৎ করে আমি আর আমার ভাই গায়ে নিয়ে গেছি, তো শুনতে পেলাম আমার বাবা নাকি মারা গেছে। তখন আসলাম, আসার পরে তখন সব কিছু ফেসবুকের মাধ্যমে দেখলাম, দেখার পরে দেখলাম আমার বাবা মরে নাই, আমার বাবাকে হত্যা করা হয়েছে।
আমি শাহীনের স্ত্রী। আমি আমার স্বামীকে হত্যা করা হয়েছে। আমি আমার স্বামীর বিচার চাই, কে হত্যার বিচার চাই।